না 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 লাগবে।
উটি থেকে আমরা রওনা দিয়েছি। এটা হলো বান্দিপুর ফরেস্ট। এর আগে আমি বান্দিপুর ফরেস্ট তোমাদেরকে সেই ভিডিও দিয়েছি, তোমরা যদি মনে করো দেখবে, দেখে নিতে পারো। তো এবার চলার পথে একটু ফরেস্ট সামান্য একটু ভিডিও করলাম।
বাঘ, হাতি, এত সুন্দর সুন্দর হরিণগুলো আমি তুলতে পারবো না, এই ফোনটায় লক হয়ে যায় বলে।
এবার আমরা যাচ্ছি মাইসোরের উদ্দেশ্যে। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু ডিসেম্বরের, আমরা ডিসেম্বরে গিয়েছিলাম। এর আগেও অনেক ভিডিও তোমাদেরকে দিয়েছি, এখনও যেগুলো বাকি আছে আস্তে আস্তে দিচ্ছি। তো উটিতে খুব ঠান্ডা ছিল, ওয়েদারটা তখন ভালো ছিল ভালো ছিল না, বৃষ্টি হচ্ছিল। এখানে একদমই বৃষ্টি নেই। মাইসোরে আমরা প্রায় এসে গেছি। মাইসোরে আসতেও ওই বান্দিপুর ফরেস্ট পড়ে, যাওয়ার সময় উটি যাওয়ার সময়ও পড়ে, আসার সময়ও পড়বে। ফরেস্টের ফরেস্ট হয়ে আসতে হয়। এবার মাইসোরের ভেতরে আমরা ঢুকে গেছি, এবার হোটেলে যাব। দেখো একটু তোমাদের সাথে ভিডিও করছি, একটু রাস্তাগুলো একটু দেখাচ্ছি। চলে আসলাম, এই আমাদের হোটেল। এই হোটেলের ভেতরে যাচ্ছি। এই দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে, সব লাগেজ। এবার এখানে যে সামনে এটা একটা হসপিটাল। মাইসোরের এই হসপিটালটা বেশ বড়, জেএসএস হসপিটালের নাম। তো দেখো ভেতরে চলে এসেছি, এটা রিসিপশনে। এখানে এ করব, মানে ওরা রুম দেবে। রুম আমাদের আগে থেকেই বুক করা। তো কোন রুমটা দিচ্ছে এখানে এসে রিসিপশনে আমরা কথা বলছি। আর একটু মাছগুলো দেখাচ্ছি, দেখো কি সুন্দর মাছ, খুব ভালো লাগছে মাছগুলো।
কি সুন্দর না?
হুম।
কি দারুণ মাছ।
হ্যাঁ, তোমার পছন্দ মাছগুলো?
হ্যাঁ, কিন্তু মাছগুলো একটু মোটা মোটা লাগছে।
মোটা মোটা লাগছে? ও তাই, মাছগুলো এরকমই। চলো।
আর যখন আমি একটা আমি একটা মাছ দেখেছিলাম, এটা অনেক বড় মাছ ছিল, পুরো বড় কালো মাছ। আর এই মাছ দেখে আমার ভয় লাগছিল,
হ্যাঁ, না না, খুব সুন্দর মাছ।
কিন্তু ওটা অনেক বড় কালো মাছ,
হ্যাঁ, মাছটা খুব বড়, কালো।
কিন্তু ভয় লাগে আমার দেখে।
ভয় লাগছিল কেন?
আর একটা ক্রোকোডাইল মাছ ছিল, সেই ক্রোকোডাইল মাছ ছোট্ট, কথাই বলতে পারে না, শুধু ঘুমিয়ে থাকে।
হ্যাঁ,
ওদের বাড়িও আছে জন।
কিন্তু খুব ভালো লাগছে বলো বাবু?
হ্যাঁ, আমার ভালো লাগছে না।
হ্যাঁ, খুব ভালো লাগছে। চলো আমরা সবাই রুমে যাই। হ্যাঁ চলো রুমে যাই।
ঠিক আছে, চলো চলো এবার দেখে
এখনও কথা চলছে কোথায় রুম দিচ্ছে। আসল কথা আমাদের দুটো রুম তো, একটু আমরা পাশাপাশি চাই, কেননা নাহলে নাতনির সাথে খুব অসুবিধা হয়ে যায়, ও আমাদের ঘরে আসে যায়। এই যে মাইসোরে চলে আসলাম, এই তোমাদের সাথে রুম টু রুম শেয়ার করছি, এই যে রুম ট্যুর। মাইসোরে চলে এসেছি, এক্ষুনি ঢুকলাম। এই দেখো রুম শেয়ার করছি। এই যে এই হলো আমরা, আমরা দুজনে এখানে থাকবো, আমি আমার হাজবেন্ড। আর এই যে এই একটা খাবারের জায়গা, আর এখানে এই যে টিভি আছে,
এখানে কি আমি খাবো? এখানে কি আমি খাবো ঠাম্মি?
টিভি আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো রেস্টুরেন্টে খাবো। এখানে একটা আলমারি আছে, এই যে লকার আছে। একই একই রুম, দুটোই একই রুম। আর ওয়াশরুম এই যে ওদিকটা সানের, আর এই যে মুখ ধোয়া আয়না, টাওয়েল সব গুছানো আছে। চলো এবার ওই রুমটা দেখাই। আলো জ্বালানো আছে রে। এই ওই একই রকম ওয়াশরুম এটা। আর এই যে টিভি। এখানে তো বাংলা কিছু পেলাম না। চা করে খা চা করে খাওয়ার ইচ্ছা হলে সবই আছে, চা কফি সবই আছে, জলও ওরা দিচ্ছে।
আমার টিভি দেখতে ইচ্ছা করছে। এখানে তো কিছু লেখা নেই।
আর এই যে এই কি রে, এই হোটেলটার নাম কি?
এইবার পৌঁছে গেছি।
পাপাই, হোটেলের নাম কি? হ্যাঁ,
হ্যালো।
ফোনে ব্যস্ত, দেখি পরে জিজ্ঞেস করছি, ভুলে গেছি নামটা, দেখলাম ঢোকার সময় ভুলে গেছি।
একই রুম, একই রকম রুম।
ছেলে এখন ফোনে ব্যস্ত।
দিদার সাথে কথা বলছে। পায়ে পাপা, এই রুমটা, হোটেলটার নাম কি?
ঠিক আছে,
হেরিটেজ। ও হেরিটেজ।
এগুলো ভালো।
হ্যাঁ, হোটেলটাও সুন্দর, সব কটাই সুন্দর, সব হোটেল।
হোটেলের নাম হেরিটেজ।
অনেক গরম।
এখানে পড়লো আপনার দু দুদিনে আট হাজার চলছে না।
এই যে আমরা একটুখানি সামনে মার্কেটে, বা পাপাই পাপাই এই যে সামনে কোথায় যাবো মার্কেটে?
দেখি মার্কেট যদি এখানে থাকে।
আচ্ছা, ওখানে একটু মার্কেটে একটু যাচ্ছি, চলো আমাদের সাথে। এখনও আমরা ফ্রেশ সেইভাবে হইনি, গাড়ি থেকে নেমেছি, প্রায় দু ঘন্টা হয়ে গেল নামা। তো আমরা ভাবছি একটুখানি এই সাইডে একটু ঘুরে টুরে এসে কিছু এনার্জি দরকার হয় নিয়ে টিয়ে বা একদম হোটেলে ঢুকে পড়বো, একদম হোটেলে ঢুকে পড়বো।
কিন্তু
চলো, এই যে সব বেরোনো হচ্ছে।
তারপরে এখানে আমি এটা হসপিটাল, এটা হসপিটাল, এটা জেএমসি হসপিটাল, নাম করা বড় হসপিটাল।
এই যে আমরা তিনতলায় আছি। হ্যাঁ, এটা হসপিটাল, আমি নিচ থেকে দেখিয়েছি। চলো, এই যে এই লিফটে, এই যে একটা hospital, J double S.
আরে দূর বাবা,
Hotel থেকে বেরোলাম, একটু মাইসোরের এই হোটেলের সামনে একটু মার্কেট আছে, একটু মার্কেটে একটু যাচ্ছি, দেখি কেমন জায়গাটা। তারপরে তো সাইট সিনে যাব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে একটু আমরা খাবো, খিদে পেয়ে গেছে। এখানে তো বুফে সিস্টেম না, এখানে তো খাওয়ার আমাদের অর্ডার দিতে হবে। তো কী যে অর্ডার দেবো, সাউথ ইন্ডিয়ান খাবার তো খেতেই পারবো না। দেখি কি খাবার অর্ডার দেওয়া যায়, সেটা যেয়ে তোমাদেরকে দেখাবো। এখানে যেয়ে দেখি কি পাওয়া যায়, যে একটু খাওয়া দাওয়া করে নিই, কেননা খিদে পেয়ে গেছে, অতটা রাস্তা এসছি না, খুব খিদে পেয়ে গেছে। তো চলো আবার হোটেলে ফিরবো। এবার ডিনারের জন্য চলে আসলাম। আমরা অর্ডার দিয়েছি ডাল ফ্রাই আর ওই আলু, মানে আলু ভাজা কি ওই যে ফ্রেঞ্চ ফ্রাই। তাছাড়া এখানে অন্য কিছু খাবার মানে আমরা নিইনি, খেতে হয়তো পারবো না ওইসব সবজি। তবে ডাল ফ্রাই আর ওই ফ্রেঞ্চ ফ্রাই ওরা দিয়েছিল অনেকগুলো।
দাঁড়াও, নিচে পড়বে, দাঁড়াও।
এই দেখো না, আমরা আরও আছে, সব নিইনি। আর ডাল ফ্রাই খুব ভালো খেয়েছি, চালটা খুব ভালো, দেরাদুন রাইস দিয়েছে, খুব শান্তিতে খেয়েছি। চলো
হয়ে গেল, এবার গুড নাইট জানিয়ে দাও।
পেয়ে যাচ্ছি না।
গুড নাইট এইদিকে তাকিয়ে জানাতে হয়। গুড নাইট তো। আচ্ছা, আজকের মতো ব্লগ আমার এখানেই শেষ হলো।
তাহলে চাপাটি নেবো।
তো আমি সবাইকে বলছি, এই লাইট জ্বালায় না, গুড নাইট। আমি চলে যাচ্ছি ঘরে, ঠিক আছে, চলো, শুভরাত্রি। আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করলাম।